রাস্তায় রেল প্রশাসন হুঁশিয়ার, ব্যবসায়ী সমিতি রাস্তায় রেল প্রশাসন হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয়, রেল নোটিশের বিরুদ্ধে ব্যান্ডেলে চুঁচুড়ায় বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ। রেলের জমিতে বসবাসকারী সাধারণ মানুষদের উচ্ছেদের নোটিশ ঘিরে উত্তপ্ত। তারই প্রতিবাদে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয় এই দাবিকে সামনে রেখে মঙ্গলবার ব্যান্ডেল স্টেশন সংলগ্ন আরপিএফ থানার সামনে এক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। গতকাল এক সাংবাদিক সম্মেলনে রেল কর্তৃপক্ষের দেওয়া উচ্ছেদ নোটিশের বিরোধিতা করে এবং মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন বিধায়ক। তিনি বলেছিলেন, রেলের এই অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের স্বার্থে লড়াই চলবে। সেই আহ্বানের পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এদিন দেবানন্দপুর ও ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা সভানেত্রী ও ওবিসি মোর্চার নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাতে ছিল ঝাঁটা, যার মাধ্যমে প্রতীকী প্রতিবাদ জানান তারা। বিক্ষোভকারীরা রেল কর্তৃপক্ষের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিলেন, কোনোভাবেই পুনর্বাসন ছাড়া একজন মানুষকে উচ্ছেদ করা যাবে না। তাদের দাবি, পূর্ব রেল কর্তৃপক্ষ যেন অবিলম্বে এগারোই জুলাইয়ের মধ্যে দেওয়া উচ্ছেদের নোটিশ প্রত্যাহার করে এবং যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করে, তবেই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করে। এদিনের এই বিক্ষোভ শুধু একদিনের প্রতিবাদ নয়, বরং এক দীর্ঘ আন্দোলনের সূচনা বলে মনে করছে অনেকেই। বিধায়কের স্পষ্ট ঘোষণা, মানুষের উপর অন্যায় হলে মানুষকেই সাথে নিয়ে রাস্তায় নামতে হবে। এই লড়াই চলবে পুনর্বাসন না হওয়া পর্যন্ত। স্থানীয় বাসিন্দারাও বিধায়কের পাশে দাঁড়িয়ে রেলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং পুনর্বাসনের দাবি তোলেন। একদিকে বর্ষার প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে মাথার ওপর থেকে ছাদ হারানোর আশঙ্কায় ভীত সাধারণ মানুষ। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
নাম করে কিভাবে আপনারা সরকারের এক একটা প্রপার্টি আপনারা বিক্রি করে দিয়েছেন। আপনারা এই উন্নয়নের নাম দিয়েছেন অমৃত ভারত। তা আপনারা যদি ভারতবর্ষের মানুষেরই সুরক্ষা না দিতে পারেন, আমি জবাব চাইছি কেন্দ্রীয় সরকারের কাছে, তাহলে এটা কিসের অমৃত ভারত যেখানে আপনারা মা বোনেদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, ঘর ছাড়া করে দিচ্ছেন, যারা খেটে খাওয়া মানুষ, যারা ব্যবসা করছে তাদের আপনারা রোজগার কেড়ে নিচ্ছেন। এটা কিসের অমৃত ভারত? আগে আপনারা জবাব দিন। এই জবাবটা আজকে আমরা এখানে চাইতে এসেছি। আপনারা হঠাৎ করে একটা অর্ডার ধরিয়ে দিয়েছে যে এই জায়গাটা ফাঁকা করতে হবে। গতকাল বিধায়ক অসিত মজুমদার মহাশয় আমাদের সেই অর্ডারটি দেখালেন, সেই অর্ডারে কোনো মেমো নাম্বার নেই, যে কোনো একটা প্যাডে লেখা নেই, তাহলে সেটা কিসের অর্ডার? সেই অর্ডার আমরা মানছি না এবং মানব না। এবং যতক্ষণ না রেল আমাদের এইসব গরিব খেটে খাওয়া মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিচ্ছে, আমরা আমাদের বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে যেভাবে আন্দোলন চলছে সেইভাবেই আমাদের আন্দোলন।
প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা আজকে আমাদের এই যে মিছিল কর্মসূচি ছিল, সেই কর্মসূচি বাতিল করতে বাধ্য হচ্ছি। আমরা এখানে রেলের ব্যান্ডেলের যে কাউন্টার সদর দপ্তর, তার সামনে বিক্ষোভ প্রদর্শন করলাম এবং যে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে রয়েছে তাদের পরিবার, তাদের পরিবারের শিশুরা পর্যন্ত এই বিক্ষোভে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও সামিল হয়েছে। আমরা ব্যান্ডেলের মানুষের কাছে আবেদন করতে চাই, রেলের এই অমানবীয় মনোভাব এবং স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে আমরা লড়াই জারি রাখব। দেখুন, কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝে রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। দশ তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে এগারো তারিখে নাকি বুলডোজার নামাবে। তা আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল দশটা থেকে বিকেল চারটে।
এই এই আন্দোলনের কি হাতিয়ার কি মুঙ্গেরের লাঠি আর ঝাঁটা?
আমরা চাই যে প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে এই লড়াইকে চাঙ্গা রাখতে, তাই মুঙ্গেরের লাঠি এবং ঝাঁটা, ঝাঁটা ঘৃণার ঘৃণার প্রতীক। আমরা কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরকে ঘৃণা করছি।
রাজ্য সরকারের তো বহু জায়গা রয়েছে, যে জায়গাগুলোয় না তো কোনো কলকারখানা হচ্ছে, না তো কোনো উন্নয়নের কাজে লাগছে, জঙ্গলের স্তূপ হয়ে পড়ে রয়েছে। বিধায়ক মশাই তো চাইলেই পারে রাজ্য সরকারের সেই সকল জায়গাগুলোয় এই নোটিশ পাওয়া মানুষগুলোকে নিয়ে গিয়ে বসতি করে দিতে, কিন্তু সেটা করবে না। যেহেতু সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন, আবার তাকে ভোটে জিততে হবে, তাই গোলা জলে মাছ ধরতে সকালবেলা ঝাঁটা হাতে রেলের বিরুদ্ধে মানুষকে খেপাতে নেমে পড়েছে। আরে বিধায়ক মশাই তিন তিনবার ভোটে জিতেছেন, এবার তো মানুষকে বোকা না বানিয়ে কিছু তো ভালো কাজ করুন। এ মানুষগুলোকে রাজ্য সরকারের সেই সকল জায়গাগুলো নিয়ে গিয়ে বসতি করে দিন না। কেন মানুষকে ভরকাতে ঝাঁটা হাতে সকালবেলা রাস্তায় নেমে পড়েছেন?